যাদের বাড়িতে নোটিশ পৌঁছাচ্ছে তাদের একটা হেভি অংশে পৌঁছাচ্ছে শুধু নামের বানান ভুলের জন্য। আর এই নামের বানান ভুলটার জন্য যাদের বাড়ি নোটিশ পাঠাচ্ছে তার সিংহভাগ মাইনরিটি মুসলিম সংখ্যা। চারজন পরিবারের ছজনের অধিক বা ছজন তারা ভাই বোন দেখিয়ে তাদেরকে নোটিশ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পার্টির পক্ষ থেকে নির্বাচন কমিশনের সিও দপ্তরে আমরা এসেছি। চলমান পশ্চিমবাংলায় যে বিষয়টা নিয়ে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে, নামের বানান ভুল, আকারে কার ভুল, সারনেম আগে পরে থাকার জন্য বা পিতা পুত্রের বয়স 15 বছরের ব্যবধান বা 50 বছরের ব্যবধান, এই ধরনের বিষয় মাইগ্রেন্ট লেবার যারা বাইরে আছে, কর্মসূত্রে যারা বাইরে আছে, এই একাধিক বিষয়গুলো নিয়ে বিশেষভাবে যারা সক্ষম, গর্ভবতী মহিলা এবং যারা অসুস্থ, যারা বার্ধক্যে উপনীত হয়েছে, তাদের হিয়ারিং নিয়ে যে ডামাডোলের পরিস্থিতি তৈরি হয়েছে, বাংলার যা পরিস্থিতি লাস্ট দুটো তিনটে দিন দেখলে দেখা যাবে একটা খারাপ দিকে এগিয়ে যাচ্ছে। এটা আমি একজন দায়িত্বশীল নাগরিক হিসাবে, আমাদের পার্টি, আমরা এটাকে কোনোভাবেই মেনে নিতে পারি না। সেই জন্য বেশ কিছু বিষয় নিয়ে 11টা দাবি নিয়ে আমরা আজকে সিও অফিসে এসেছিলাম। সিও স্যারের সাথে এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। তিনি আমাদের অনেক বিষয়কে রিকগনাইজ করেছেন, অর্থাৎ তিনি এগুলো হওয়া দরকার তিনি বলছেন, কিন্তু এগুলো তিনি তার হায়ার অথরিটি আছেন তাদের কাছে তিনি কনভে করবেন জানাচ্ছেন। আর বেশ কিছু বিষয় থেকে আমি তাদের কাছ থেকে জানতে চেয়েছি, এর ডকুমেন্টস আকারে তাদের কাছে আমাদেরকে প্রোভাইড করতে হবে, এটাও বলে আমি এসেছি। যেমন আপনাদেরকে বলি, আমরা বলে এসেছি যারা মাইগ্রেন্ট লেবার ভিন্ন রাজ্যে কাজ করছে, তাদের যদি ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স করতে বলে হিয়ারিং এর জন্য, তাদের পক্ষে সম্ভব হয়ে উঠবে না। হয় তাদের ভার্চুয়ালি করতে হবে, অন্যথায় তাদের পরিবারের কাউকে এখানে গ্রহণ করতে হবে, তার পেপারস নিয়ে হাজির হবে। ভার্চুয়ালি সিস্টেম দ্বারা যাতে আপলোড করা যায়, আপডেট করা যায়, তা নিয়ে বলছি। আমরা বলছি বিশেষভাবে যারা সক্ষম তারা কি করবে? ভোট দানের সময় আমরা দেখেছি অসুস্থ বা বার্ধক্যে যারা উপনীত হয়েছে তাদের বাড়িতে গিয়ে ভোট নেওয়া হয়। কেন এখন হিয়ারিং তাদের বাড়িতে যাওয়া হবে না? আমরা জানিয়েছি, প্রস্তাব রেখেছি প্রত্যেকটা পোলিং স্টেশনে অন্তত হিয়ারিং এর ব্যবস্থা করা হোক, সেটা এনারা বিবেচনা করবেন। কিন্তু আমরা প্রস্তাব আজকে রেখেছি। আমরা বলছি যে এই যে পরিস্থিতি তৈরি হচ্ছে, নির্বাচন কমিশনকে আশ্বস্ত করতে হবে বাংলার মানুষকে, সারনেমের বানান ভুলের জন্য বা সারনেম আগে পরে থাকার জন্য এই আতঙ্কের পরিবেশ তৈরি হবে কেন? বা এই ধরনের 2002-এর ভোটার লিস্টের নামের সাথে আজকে নাম ম্যাচ করছে না বলে তারা ম্যাপড অলরেডি, 2002 ভোটার লিস্টে তথা এসআইআর লিস্টে নাম আছে, তাদের নামটাও আজকে তাদের হিয়ারিং এ ডাকা হচ্ছে কেন? এই নিয়ে অনেক আলোচনা করলাম। একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা আমার আজকে কিন্তু হয়েছে, সে অভিজ্ঞতা আমি শেয়ার করছি। আমি বললাম যে এই ধরনের আপনারা যে এই যে মেশিনারির উপরে কিভাবে ছেড়ে দিচ্ছেন, সফটওয়্যারের উপরে, শুনলাম এআই দিয়ে হচ্ছে। তখন বললেন যে আমরা অলরেডি বিহারকে দেখি, বিহারের এই নাম এন্ট্রি করার জন্য ডেটা অপারেটর হিসাবে হোক বা 1000 ম্যান পাওয়ার ছিল, সেই অনুযায়ী এখানে সিও দপ্তর থেকে নাকি টেন্ডার ডেকে স্টেটকে দেওয়া হয়েছিল প্রস্তাব, যেখানেও এটা আপনার ম্যান পাওয়ার দেওয়া হোক, অ্যাজ ডেটা অপারেটর হিসাবে নিযুক্ত করা হোক। বলে সব হয়ে গেছে, ফিনান্স ডিপার্টমেন্টে গিয়ে আটকে আছে লাস্ট 6 মাস ধরে। তাহলে আমরা যে আজকে যে আতঙ্কের পরিবেশ বাংলাতে হচ্ছে, তার একটা অন্যতম কারণ হচ্ছে সেটা নামের বানান ভুল। তখন রফিক বানানটা যেটা ছিল আর এফ ছিল, এখন আর ও হয়েছে, এই ও এর জায়গায় এফ এর জায়গায় কে এর জায়গায় নিয়ে সমস্যা। দাস DA SS হয়ে যাচ্ছে, আগে ছিল অরিজিনাল DAS। এই যে চক্কর কাটছে বাংলার মানুষ, তার মধ্যে অন্যতম একটা কারণ হচ্ছে এই আপনার সফটওয়্যারের মাধ্যমে নামকে কনভার্ট করার জন্য। এটা হতো না যদি ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে এটাকে তারা ছাড়পত্র দিত। খেলা মেলা করে হাজার হাজার কোটি টাকা রাজ্য সরকার উড়াচ্ছে, যেটা দরকার নেই সেটা উড়াচ্ছে। কিন্তু আজকে এই 1000 কর্মীকে যদি নিয়োগ করার জন্য যে টাকা প্রয়োজন যদি সরকার থেকে দিত, তাহলে হয়তো এই দিনটা আমাদের দেখতে হতো না। আর একটা যেটা আমরা চ্যালেঞ্জ করে এসেছি, আমাদেরকে প্রমাণ দিতে হবে। আমরা দেখছি আমাদের অনেকের নোটিশ ইস্যু হয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, 4 জন পরিবারের 6 জনের অধিক বা 6 জন সন্তানা ভাই বোন দেখিয়ে তাদেরকে নোটিশ এসছে। আমি বললাম এটা কি করে হয়? আমি এরকম অহরহ আপনাকে প্রমাণ দিতে পারবো যারা 4 জন তাদের 6 জনের নোটিশ এসেছে। তখন আমাকে বললেন ইনি যে এমনও আছে 10 জন 20 জন পিতা দেখাচ্ছে, মানে সন্তান 10 জন 20 জন। তাহলে এটা চরম অন্যায় হচ্ছে। কিন্তু আমি চ্যালেঞ্জ করেছি যে আপনি বলছেন এর প্রমাণ আমাকে দিতে হবে। কি হচ্ছে, 10% ভালো, 90% ভালো, 10% ভুলের জন্য তারা প্রত্যেকে জড়িয়ে যাচ্ছে। কিন্তু আমি চেয়েছি, আমাকে মেল করবেন ওনারা নাকি সিইও থেকে, আপনার ইসিআই সেন্ট্রাল কমিটি থেকে, ওনারা সেন্ট্রাল থেকে, অর্থাৎ দিল্লি অফিস থেকে ওনারা চেয়েছেন আমাকে দেবেন। যে ওনাদের বক্তব্য হচ্ছে যে এমনও ব্যক্তি আছে তার 10টা 15টা 20টাও সন্তান দেখানো হচ্ছে, ফলে 6-এর অধিক যেগুলো হচ্ছে বা 6 বা 6-এর অধিক সেইগুলোকে তারা নোটিশ পাঠাচ্ছে। এবার আমি বললাম যে আমরা 4 ভাই বোন, তাহলে আমাকে 6 ভাই বোন দেখানো হলো কেন? এটা তো দোষ আপনাদের। বলে এটা আমাদের দোষ নয়, যেটা বলেছে সেটা আমি বলছি। এটাও কোনো না কোনো জায়গাতে কেউ লিঙ্ক করেছে 6 জনের, অর্থাৎ তারা ইনশিওর হচ্ছে, তারা আমাদেরকে বলছে 6 জনের হয়েছে বলেই আপনার বাড়ি নোটিশ গিয়েছে। এবার আমি বলছি যে ওটা আমাদেরকে দেখাতে হবে।
সেটাও আমি জানিয়ে এসেছি, আমাদেরকে যথাসময়ে ওটা প্রোভাইড করবে। তাহলে আমাকেও দেখতে হবে যে আমার সব 4 ভাই বোনের জায়গায় আরো 2 ভাই বোন কোথা থেকে উড়ে আসলো, যে থেকে উড়ে আসলো পরবর্তীতে আমরা বলেছি আপনাদেরকে এফআইআর করতে হবে তাদের বিরুদ্ধে, আর আমার ভাই বোন যদি আমাকে যুক্ত করছে আমিও আইনত ব্যবস্থা নেবো, সেটা তো এগিয়ে হচ্ছে। এই মর্মে আমরা 11টা বিষয় নিয়ে, 11টা দাবি নিয়ে আজকে আমরা আপনার সিও স্যারের সাথে কথা বলেছি। তারা লাস্ট যে কথা আমি বলে এসেছি যে দেখুন আর্টিকেল 326 যে ভোটদানের স্বাধীনতা আছে, স্বচ্ছতার নাম দিয়ে ওটা যদি কেউ কেড়ে নেওয়ার চেষ্টা করে আমরা কিন্তু তাহলে আইনের মাধ্যমে ছেড়ে কথা বলবো না।
রাজ্যে এই যে বর্তমান পরিস্থিতি, এই যে ডেটা অপারেটর এন্ট্রি অপারেটরদের পাওয়া গেল না বা ফিনান্স ডিপার্টমেন্টে আটকে রয়েছে, বা এই যে ঘটনা ঘটছে রাজ্যে, তার মানে কি আপনি পক্ষান্তরে রাজ্য সরকারকেই দায়ী করছেন রাজ্যের এই পরিস্থিতির জন্য?
আচ্ছা, এক সেকেন্ড।
দেখুন, এটা দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেল তো, এখানে আসা পর্যন্ত তো আমি জানতে পারতাম না। আমি আসলেন সিও স্যারকে জিজ্ঞাসা করলাম যে আপনি আমার নামের বানান ভুল কি করে করছেন, আমি মিন্স ভোটারদের, আপনি কম্পিউটার আপনি সফটওয়্যারের মাধ্যমে করছেন বলেই ভুল হচ্ছে। তখন উনি আমাকে বললেন তো যে আমরা তো চেয়েছিলাম বিহার আর আমাদের রাজ্যের মধ্যে ও ভোটার সংখ্যা একটা, তিনি বললেন যে সবই সমান সমান, আমরা 1000 চেয়েছিলাম, 1000 যদি এই কম্পিউটার অপারেটর দেওয়া হতো তাহলে হয়তো এই নামের ফুল স্টপ ছিল কি নাই এ নিয়ে আমার আপনার কাছে নোটিশটা আসতো না। তাহলে রাজ্য সরকারকে এটাতে দায় এড়িয়ে যেতে পারে না, এটা রাজ্য সরকারকে দায় নিতে হবে যে রাজ্য সরকার খেলা মেলা করে অপাত্রে দান করে হাজার হাজার কোটি টাকা নষ্ট করছে, আর 4 মাস কি 3 মাসের জন্য কি 4 মাসের জন্য যদি কম্পিউটার অপারেটরদেরকে কন্ট্রাক্ট বেসিসে হায়ার করা হতো তাহলে অসুবিধা কোথায় ছিল? এই সমস্যার সম্মুখীন আমাদেরকে হতে হচ্ছে
আচ্ছা, একটা বিষয়, ডেটা এন্ট্রি অপারেটর যে দিচ্ছে না সেটা খসড়া তালিকা, মানে 16 ডিসেম্বর অনেক আগে, কিন্তু এটা নিয়ে আমাদের অজস্রবার খবর হয়েছে, দিচ্ছে না। কিন্তু এতদিন একটা সময় যাওয়ার পর এটা নিয়ে কিন্তু আগে সরব হননি, মানে এখন যখন, তাহলে কি এখন জানতে পারছেন না বিষয়টা কি? আপনারা কি তাহলে কি জানতেন না?
না। এত ডিপলি যে এই জায়গা থেকে ভুলটা হয়েছে, আমি ধরলাম দেশে যে আমার নামের বানান ভুল হবে কেন? আমার কোনো বাংলায় ছিল 2002 আমার বাবার নাম, আপনি এখন ইংলিশে পাবলিশ করছেন, বানান ভুল করছেন কেন? তখন বলে এই জায়গা আমরা তখন বললাম যে আপনারা তাহলে এটাকে পাবলিকলি বেশি করছেন না কেন? না বলেছে আমরা করেছি, কিন্তু আমরা বারবার চেয়েছি আমাদেরকে দেওয়া হয় না। কিন্তু এর উত্তরটা তো মানে সিইও স্যার দেবেন আর রাজ্য সরকার দেবেন, ফিনান্স ডিপার্টমেন্ট, যে আপনারা কেন ছাড়েননি।
আরেকটা বললেন যে চারজনের, একজনের সাথে চারজনের ভাই ভাই বোন, কিন্তু দেখাচ্ছে ছজন। এরকম আপনার কাছে কত লিস্ট আছে এরকম?
আমার কাছে অন্তত আমার খুব ক্লোজ এর কথা বলছি, 50 জনের আমি দেখাতে পারবো যারা 4 ভাই বোন, তাদেরকে 6 বা ততোধিক তার বেশি করে তাদেরকে নোটিশ ইস্যু হয়েছে। এই প্রশ্নটা যখন করেছি তখন আমাকে উত্তর দিচ্ছেন সিইও স্যার যে নিশ্চিত থাকুন আপনি যে ওখানে ওকে 6 জন ওকে ম্যাপিং এ আপনার লিঙ্ক করেছে বলেই আপনার কাছে নোটিশ যাচ্ছে বা যার কাছে নোটিশ যাচ্ছে। আমি বললাম এর সত্যতা কি আছে, আমাকে ডকুমেন্টস দিন তাহলে।
আমিও দেখতে চাই আমার যারা 50 জন আছে তার 6 ভাই কারা আছে, তার দুজন কোথা থেকে আসলো। উনি বলেছেন ওয়েট করুন, আমাকে দেবে। আমাকে যদি তখন প্রোভাইড করবে আমি তাদের কাছে সিও স্যার কাছে অনুমতি নেবো, যদি পাবলিক করতে বলে সেটা পাবলিক করবো। আমরা আবার একটা করে প্রশ্ন তুললাম, তাহলে যখন আপনি নোটিশটা ইস্যু করেছিলেন তাহলে 6 ভাইয়ের নামটা দিয়ে দিতে পারতেন তো, দেখা যেত তাহলে আমার দুটো ভাই এক্সট্রা কোথা থেকে আসলো কি দিদি কোথা থেকে আসলো। বললো ওটাই আমাদের তাহলে বিষয়টাকে আজ উনি আগে নেন না।
মানে ইলেকশন কমিশনেরও কোথাও গাফিলতি বা কোথাও একটা ত্রুটি থাকছে।
দেখুন একটা কথা, যদি ত্রুটি মুক্ত হতো তাহলে আমাকে এই ইলেকশন কমিশন দপ্তরে আসতে হতো না। আমি তাহলে আমার শুধু রাজ্য সরকারের নবান্নে গিয়ে আমি প্রশ্নটা করতাম। ত্রুটি আছেই তো, স্বল্প সময়ের মধ্যে যে প্রক্রিয়া চালানোর চেষ্টা হচ্ছে সেই জন্য ত্রুটিযুক্তই হচ্ছে।
সেটা তো রাজ্য সরকারও বলছে যে অনেক কম সময়ের মধ্যে এত বৃহৎ এত ব্যাপক কাজ হচ্ছে, সেই জন্য হয়তো লোক দিতে পারছে না, সেই জন্য এই ধরনের প্রত্যেক দিন লজিক্যাল ডিসক্রিপেন্সির সংখ্যা বেড়ে যাচ্ছে, কমে যাচ্ছে, এটাও তো একটা কারণ নাকি?
দেখুন, রাজ্য সরকার তার এই এসআইআর কে পলিটিক্স হিসাবে, রাজনীতি হিসাবে আজকে ধরতে চাইছে। এত ডিপে যাওয়ার আমার প্রয়োজনই হতো না। যাদের বাড়িতে নোটিশ পৌঁছাচ্ছে তাদের একটা হেভি অংশে পৌঁছাচ্ছে শুধু নামের বানান ভুলের জন্য। আর এই নামের বানান ভুলটার জন্য যাদের বাড়ি নোটিশ পাঠাচ্ছে তার সিংহভাগ মাইনরিটি মুসলিম সম্প্রদায়। আর আজকে রাস্তায় যারা প্রতিবাদ করছে তাদের সেই যাদের নামের বানান ভুলছে তারা বেশি আতঙ্ক।